আদিত্য শট, ভালো গোল আদিত্য, এক শূন্য। প্রথম শট মা লক্ষ্মী ডট কমের জার্সি নাম্বার ফোরটিন, ভালো গোল, দারুণ প্লেস করলেন। আর দ্বিতীয় শট নিচ্ছেন দীনেশ, ভালো ফিনিশ দীনেশ, গুড গোল দীনেশ। আমরা একাদশ। দ্বিতীয় শট পাওয়ারফুল শট, প্রচণ্ড জোরে শটটি করেন। টাইব্রেকারের ফলাফল হলুদ জার্সিতে রয়েছে মা লক্ষ্মী ডট কম, খেলায় শূন্য শূন্য ফলাফল থাকে, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে। এবং মোহনবাগান জার্সিতে রয়েছে বড়া আমরা একাদশ, খেলায় শূন্য শূন্য ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে। এটা কালকে খেলে প্রথম শট, আর প্রথম শটটি নিচ্ছেন বড়া আমরা একাদশের আদিত্য, আর গোলে আছে মা লক্ষ্মী ডট কমের গোলকিপার। প্রথম শট, প্রথম শটটি নিচ্ছেন আদিত্য, আদিত্য শট, ভালো গোল আদিত্য, এক শূন্য গোলে এগিয়ে গেল বড়া আমরা একাদশ। গোলের মধ্যে আছেন বড়া আমরা একাদশের গোলকিপার সুজন। এদিকে মা লক্ষ্মী ডট কমের হয়ে প্রথম শটটি নিতে আসছেন জার্সি নাম্বার ফোরটিন। কালকের কালকে দেখছি যদি সময় হয় অবশ্যই আসবো। মা লক্ষ্মী ডট কম হয়ে প্রথম শটটি নিচ্ছেন জার্সি নাম্বার ফোরটিন, গোলে আছে গোলকিপার সুজন। প্রথম শট মা লক্ষ্মী ডট কমের জার্সি নাম্বার ফোরটিন, ভালো গোল, দারুণ প্লেস করলেন। টাইব্রেকারের ফলাফল এক এক।
এক এক গোল হলো দুটো টিমের।
দ্বিতীয় শট, দ্বিতীয় শটটি নিচ্ছেন বড়া আমরা একাদশের জার্সি নাম্বার টেন দীনেশ, আর গোলে আছে মা লক্ষ্মী ডট কমের গোলকিপার। টাইব্রেকারের ফলাফল রয়েছে এক এক। দীনেশ দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিচ্ছেন দীনেশ, ভালো ফিনিশ দীনেশ, গুড গোল দীনেশ, বাপায় দারুণ প্লেস করলেন দীনেশ।
সুন্দর একটা গোল নিল বড়া।
টাইব্রেকারে দুই এক গোলে এগিয়ে গেল বড়া আমরা একাদশ।
এদিকে মা লক্ষ্মী ডট কমের হয়ে দ্বিতীয় শট নিতে আসছেন জার্সি নাম্বার ইলেভেন। আর দ্বিতীয় শট আর দ্বিতীয় শটটি নিচ্ছেন মা লক্ষ্মী একাদশের জার্সি নাম্বার ইলেভেন। দ্বিতীয় শট টাইব্রেকার দুই এক গোলে এগিয়ে রয়েছে বড়া আমরা একাদশ। দ্বিতীয় শট পাওয়ারফুল শট, প্রচণ্ড জোরে শটটি করেন।
গোলের ফলাফল দুই দুই।
টাইব্রেকারের ফলাফল দুই দুই। এ তৃতীয় শট বড়া আমরা একাদশের হয়ে তৃতীয় শট নিতে আসছেন মেসি, জার্সি নাম্বার সিক্স। আর অপরদিকে মা লক্ষ্মী ডট কমের গোলরক্ষক পরিবর্তন হয়েছে। দেখা যাক পরিবর্তিত গোলরক্ষক দলের জন্য কতটা কার্যকরী হয়। তৃতীয় শটটি নিচ্ছেন মেসি, আর গোলে আছে পরিবর্তিত গোলরক্ষক মা লক্ষ্মী ডট কমে। ও ভালো ফিনিশ, কোথায় একবার ফিনিশটা করলো দেখুন, টপ কর্নারে ফিনিশ করলেন মেসি।
সুন্দর একটা গোল দিল বড়া।
এখানের বল কিন্তু কোনো গোলকিপারেরই পৌঁছাতে পারে না, দারুণ ফিনিশ করলেন মেসি। এদিকে হাসিরুল আর মেসি কিছু বলার চেষ্টা করছে। হাসিরুল
উত্তরপাড়া তরুণ সংঘের একজন মেম্বারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হলো।
হাসিরুল এটা কি করছে? হ্যাঁ, হাসিরুলকে হলুদ কার্ড দেখালেন রেফারি। এদিকে গোলরক্ষক পরিবর্তন হয়েছে, গোলে গেছে মেসি। অপরদিকে মা লক্ষ্মী ডট কমের জার্সি নাম্বার সিক্স তৃতীয় শট নিচ্ছেন, do or die situation, খেলা টিকে থাকতে হলে এই বলটি গোল করতেই হবে। মেসি, ও ভালো গোল, ভালো গোল। টাইব্রেকারের ফলাফল তিন তিন। টাইব্রেকারে তিন তিন,
টাইব্রেকারের ফলাফল তিন তিন।
টাইব্রেকারে তিন তিন ফলাফল থাকায় এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
দুজনে তিনটে করে গোল দিয়েছে। এবার টসের মাধ্যমে হবে।
এদিকে মা লক্ষ্মী ডট কম ইয়েলো এবং বড় আমরা একাদশ, এদের কি দিয়েছে
তরুণ সংঘকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি একজনকে, একজন মঞ্চে আসো।
ব্লু, ব্লু।
কি গেল কি গেল আর টসের মাধ্যমে জয়লাভ করলো মা লক্ষ্মী ডট কম।